হইতো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা biriyani recipe. বাড়িতে অল্প একটু মাংস ছিল, সেটা দিয়েই আজকে চটজলদি বানিয়ে নিয়েছিলাম এরকমভাবে biriyani. তো যেভাবে করেছিলাম সেভাবেই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, ঠিক এই কয়েক পিস মাংস ফ্রিজে পড়েছিল, মুরগির মাংস, সেগুলোকেই নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার যেটা করব, আমি 2 কাপের একটু কম চাউল নিয়ে নিয়েছি, আমি বাসমতি চাউল নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা, স্টার আর হলো জয়িত্রী দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি আর দিয়েছি একটু লেবুর রস। জলটা যখন একটু ফুটে আসছে তখন এর ভিতরে আমি আগে থেকে যে চাউলটা আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার ভাতটা আমি করে নেব। ঠিক 80 থেকে 85% মতো আমি ভাতটা করে নেব। হয়ে গিয়েছে আমার। এই অবস্থায় আমি ভাতটা মার ঝরিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে পরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিচ্ছি। এবার এর ভিতরে জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর ভেতরে একটু জল দিয়ে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম টক দই, 2 চামচ টক দই সামান্য একটু চিনিতে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার টক দই দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি biriyani মশলা। biriyani মশলা দিয়েও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে যে ছোটো ছোটো করে মুরগির মাংসগুলো কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। যেহেতু পরিমাণটা কম ছিল তার জন্য একটু বাড়ানোর জন্য এরকম করেছি। এবার সেগুলো দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে কষানো হয়ে যায়। ঢাকনাটা খুলে নিয়ে আবারও বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মাংসগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার যখন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে এবং জলটাও বেশ খানিকটা মরে এসছে এবং উপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আমি কিছুটা মাংস এবং গ্রেভি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন যেটা করব, এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে ভাতটা আমি করে রেখেছিলাম সেই ভাতটা কিছুটা আমি লেয়ার আকারে দিয়ে দিলাম। এবার এর ভিতরে যে বাটিতে মাংসগুলো তুলে রেখেছিলাম সেগুলোই ঝোল এবং মাংসগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আবার এর উপর দিয়ে আমি যে ভাতটা ছিল সেই অর্ধেক ভাতটা আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে সেট করে দিচ্ছি, চারপাশটা খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এবার যেটা করব, 4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এরকম করে ডুবিয়ে ভাতের মধ্যে। দিয়ে দিলাম একটু ঘি, দিয়ে দিলাম একটু ফুড কালার, আর দিয়ে দিলাম যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব মিনিট 15-20-এর মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। 15-20 মিনিট পরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, বেশ ভালো ঝরঝরে হয়েছে, ভাতগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নাড়িয়ে নেব পুরাটা। আমার biriyani কিন্তু রেডি। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। আর আজকের মতো এখানেই তোমাদের সাথে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।